দেখেন আমার রায়হাদের বিয়ের সবিশ পাঁচটা বৎসর ধরে আমি কী কোষ্ঠায় আছি এই এখন আসসালাম ওয়ালাইকুম আপনারা সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি ২০২০ সাল থেকে আপনারা আমার পাশে আসেন এর পর্যন্ত আপনারা এখনও আসেন আমি দোয়া করি আপনার আল্লাহী আল্লাহ আপনার মানে সুস্থ রাখক্ষা এবং সারা বিশ্ববাসীও আমার পাশে আছে এখন দেখেন আপনারা দুই সাল থেকে ঘটনা হয়েছে দুই হাজার চব্বিশ সালও রায় হয়েছে যে মামলাটা নিষ্পত্তি হইতো ছয় মাসের ভিতরে দুই হাজার তেইশ সালও যাই হোক ওরা সাক্ষী একষট্টি জনকে তিনবার করে দিছে ওদের পক্ষে উকিলরা বারবার সময় জ্ঞাপন করছে বারবার সময় জ্ঞাপন করিয়া তখন লাস্টে আমাদের হাবিবুর রহমান সিদ্দিকি সাহেব ছিলেন চব্বিশ সালে জজ সাহেব ছিলেন উনি বলছিলেন যে দুই হাজার সালের পনেরোই জানুয়ারি উনি আগ্রুমেন্ট করবেন এবং এই মাসের ভিতরে রায়টা দিবেন হঠাৎ করে উনাকে জানুয়ারির দুই তারিখ বদলি করানি হইল আবার পরবর্তীতে আসলেন রুকুনুজ্জামান জজ সাহেব এরপর উনাদের উনি শুধু আগ্রুমেন্টটা করবেন রায় দিবেন উনি আব্রুমেন্ট রায় করার জন্য পরপর আমাকে পাঁচটা ছয়টা তারিখ দিছেন যতটা তারিখ দিছেন ততটা তারিখে উনি উপস্থিত থাকতেন না এবং এই চক্রান্তটা ছিল তাদের উকিল আমাদের এইখানে আছেন কীপাসিন্দু এবং আছেন নজরুল ইসলাম ওনাদের পরস্পরসে ওনারা আসামিদেরকে জামিন দিয়েছেন হাইকোর্ট থেকে এমন জামিন দিয়েছেন আগ্রুমেন্ট একদিন হয়ে গেছে পনেরো জুলাই অ্যাগ্রুমেন্ট হয়ে গেছে পনেরো জুলাই অ্যাগ্রুমেন্ট হওয়ার পরে আসামিরা কোনো সময় বেল পাওয়ার কোনো কথা নয় কিন্তু ওনারা আমাদের এই ঢাকা হাইকোর্ট থেকে জয়নাল আবেদিন একজন জসাব উনি আকবরকে জামিন দিয়েছেন হারুনকেও জামিন দিয়েছেন হারুনকে কে জামিন দিয়েছেন জানি না টিটুচন্দ্রকেও কে জামিন দিয়ে দিয়েছেন জানি না আবার তাদের জামিন আবার স্থগিত করা হয়ে গেছে দশই অক্টোবর দশই আগস্ট ওদের জামিন হয়েছে আকবরের আবার বারোই আগস্ট স্থগিত করা হয়েছে এবং তাকে আত্মসমর্পণ করার জন্য তারে নির্দেশ দেওয়া হয়েছে কিন্তু এখন পর্যন্ত আকবর আত্মসমর্পণ করে নাই হারুনও আত্মসমর্পণ করে নাই এবং কি টিটুচন্দ্রও আত্মসমর্পণ করে নাই তাইলে ওরা কিন্তু আত্মসমর্পণ করে নাই উনি আমাদের নতুন জোরসা আসছেন উনি প্রতি সোমবারের তারিখটা পালা আব্রুমেনটা চলতেছে আমাদের প্রায় দুই মাস থেকে নতুন জোরসা আসার পর থেকেই দুই মাস থেকে আমাদের আব্রুমেন্টটা চলতেছে প্রতি সোমবারে চলে কিন্তু এখন আজকে ক্লোজ হওয়ার কথা কিন্তু ওদের আইনজীবী আসি গেলাই আইনজীবী উনি আজকে উপস্থিত ছিলেন না এতে বোঝা যায় আমি বিচারটা না পাওয়ার জন্য ওনারা শুধু সময়টা জ্ঞাপন করতেছেন মানে ওনারা যদি উপস্থিত থাকেন না তাহলে অ্যাগ্রিমেন্টটা হবে না না হওয়ার কারণে সময়টা শেষ হয়ে গেল আরেক বছর চলে যাবে কি কত বছর চলে যাবে তার কোনো নিশ্চয়তা নাই এর জন্য উনারা ইচ্ছা করিয়া ওনারা এই ফাঁকিবাজি করেন এবং ইচ্ছা করিয়া আমি রায়টা না পাওয়ার জন্য চেষ্টা করতেছেন তবে আমিও দেখিয়ে সারবো রায়টা জানো হয় আল্লাহ যদি আমাকে বাঁচাইয়া রাখে যতক্ষণ পর্যন্ত রায় না হয় আমি কোর্টে আসবো রায়টা যাতে সুস্থ রায় হয় আমি আমাদের নতুন জলসা সাবোনার নাম আমি জানি না উনি অত্যন্ত ভালো মানুষ উনাকে উনি বলছেন রায়টা দিবেন দেখবে আমিও আশা করছি উনি ভালো রায়টা দেখাবেন আমিও অন্তত একটা রায় হানের মা আমি একটা রায় হানের মা আপনারা দেখে আজ পাঁচটা বছর ধরে আমি কি কষ্টায় আছি এই দেখে আমার রায়হানের বিয়ের ছবি এই দেখে না আমার রায়হান আমি কিভাবে ওদেরকে ভুলে আমি থাকতে পারি আপনারা যতক্ষণ পর্যন্ত আমার এই বিচার শেষটা হয় ততক্ষণ পর্যন্ত আপনারা আমার পাশে থাকবেন এবং জোর সাহকে আমি ধন্যবাদ দিচ্ছি যে উনি এত দ্রুত চেষ্টা করতেছেন এবং উনি যেন আমার রায়টা দেখাইয়া তারপরে উনি প্রয়োজনে যদি উনি বিদায় হন বদলি হন উনি যেন আমার রায়টা দেখায় উনি বদলি হন কারণ উনিও একটা মায়ের সন্তান উনারও ছেলে মেলে আছে আমিও একটা মা আমি রায়হানের কথা কিভাবে বলবো আপনাদেরকে অনেক ধন্যবাদ আপনারা আমার পাশে আছে এর জন্য থ্যাংক ইউ হ্যাঁ আপনারা দেখছেন প্রথম তাকে ডোনার সীমান্ত থেকে আমাদের ফরিদ তিনি পুলিশ সুপার উনার মাধ্যমে আনা হয়েছিল এখন ও কোথায় আছে জানি না তবে আমি একটি ফুরোশ ফোরস খবর পাইছি ওরা তিনটা এখনও দেশের বাইরে যাইতে পারে নাই ওরা দেশে আছে এবং ওরাই হুমকি দিচ্ছে অন্য মানুষের সাথে শুনছি যে তারা এখানের মাকে দেখিয়ে সারবে তাহলে এরা যতদিন দৌড়া না পড়ছে যতদিন পর্যন্ত ওদের বিচার না হয়েছে আমি নিশ্চিত নাই আমি কি বলবো আমি যে বাইরে আসি আমার মনের মধ্যে একটা বয় বিতি থাকে আর ওরা কোন সময় কিভাবে আমার এটেক করবে এইটাই আমি সব সময় অনিশ্চিতভাবে থাকে এখন হাজতে আছে শুধু আশিকে লাই আর সব পাঁচ পাঁচজনই আছে পলাতক জামিনেই আছে চারজন আর একজন তো প্রথম থেকেই পলাতক নুমান